আটাশ অক্টোবর মঙ্গলবার এগারোটায় বাগেরহাট জেলার কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়নের মাধবকাঠি গ্রামের স্থানীয় বাসিন্দারা এক মানববন্ধনের আয়োজন করেন। বাগেরহাটের কচুয়ায় নয় বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে আরমান শেখ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে কচুয়া থানা পুলিশ। গত শুক্রবার রাতে উপজেলার মাধবকাঠি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। গত বৃহস্পতিবার বিকেলে বাড়ির সামনে নিজেদের দোকানে বসা ছিল অভিযুক্ত আরমান। তখন নয় বছরের শিশু শিলাকে চকলেটের লোভ দেখিয়ে দোকানের পিছনে ডেকে নিয়ে পার্শ্ববর্তী অটো গ্যারেজের পিছনে বাথরুমের ভিতরে জোরপূর্বক ধর্ষণ করে। এক পর্যায়ে শিলার ডাক চিৎকার ও কান্নাকাটির শব্দ পেয়ে স্থানীয়রা ছুটে আসলে পালিয়ে যায় অভিযুক্ত আরমান। স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে বাগেরহাট দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে ভর্তি করেন। পরে শিশুটির বাবা বাদী হয়ে কচুয়া থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। খোঁজ নিয়ে জানা যায়, অভিযুক্ত আরমান শেখ বাগেরহাটের কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়নের মাধবকাঠি গ্রামের মৃত মতিয়ার রহমান শেখের ছেলে। কচুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামীম আহমেদ খান বলেন, ধর্ষণের অভিযোগে অভিযুক্ত আরমানকে গ্রেপ্তার করেছি। আসামিকে ইতিমধ্যে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তিনি আরও বলেন, শিশুটি সুস্থ আছে। বাগেরহাট দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষা শেষে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা ধর্ষক আরমানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করে গ্রামের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন।
ঘটনা আর এলাকায় না ঘটুক। আমি চাই যেন এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এলাকায় এরকম বিশৃঙ্খলা না ঘটুক। এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যেন কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়।
বিচার চাই। আমাদের শিশু বাইরে বেরোতে পারে না এদের কারণে। আমরা এরকম অপরাধীর সত্যি বিচার চাই। কাহিনী হয়েছিল দুপুর তিনটার দিকে ও বাড়িতে ছিল, ওদের দোকানে ডেকে এনেছে একটা সিগারেট খাওয়ার জন্য। ডেকে নিয়ে এসে অটো রিক্সার গ্যারেজে নিয়ে ও ওরকম শয়তানি কাজ করছে। আমি এর কঠিন শাস্তি চাই, যেন এরকম দ্বিতীয়বার আর কিছু না হয়।
আমাদের আমার আমাদের শিশু বাচ্চা আমাদের ঘরের থেকে বেরোতে ভয় পায়, এরকমের বাংলাদেশে যাতে আর না হয় এই জন্য আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, এই বিচার চাচ্ছি। আমাদের জানি বাংলাদেশ সরকারের কাছে আবেদন আমাদের এইটাই যে বাংলাদেশ সরকার জানি কঠোর কঠোর শাস্তি দেয় এই আরমানকে।
নাম শিলা, বয়স আট বছর, আট অথবা নয়। তাকে আরমান নামে একটি ছেলে ধর্ষণ করছে, এটা আমি প্র্যাকটিক্যালি দেখে নিয়ে শুনছি। তো অলরেডি শুনছি ওনাকে আত্মস্বীকৃত অপরাধী স্বীকারও করছে। তো এরকম ঘটনা আমি তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি এবং ভবিষ্যতে এরকম ঘটনার পুনরাবৃত্তি এলাকায় না ঘটে এজন্য আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
মোহাম্মদ মিজানুর রহমান সাগরের তথ্য ও চিত্রে Ayesha Akter, channel twenty one, Bagerhat.